প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Newbooks চ্যানেলের ইজি সলিউশনে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের বান্ন পৃষ্ঠার যে একক কাজটি রয়েছে তার সঠিক সমাধান করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই হলো তোমাদের জন্য একক কাজ। ওপরের মতো ছবির সাহায্য বর্গ নির্ণয় করো। এখানে একটি ছবি উল্লেখ রয়েছে, যেটা হচ্ছে একটি বর্গক্ষেত্র। তো এই বর্গে বিভিন্ন অংশে বিভক্ত করা আছে একটি চিত্র, সে চিত্রের মতো করে আমাদেরকে এই কাজগুলো করতে হবে। তো এখানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার, পাঁচ, ছয়, ছটি কাজ রয়েছে, যে কাজগুলো আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। তো এখানে আমরা এই চিত্রের মতো করে সমাধান করব। এম প্লাস এন এর বর্গ নির্ণয়। তো আমরা এম প্লাস এন এর বর্গ নির্ণয় করার জন্য যে বর্গ, যেটাকে বলা হয় স্কোয়ার, তো আমরা M plus N whole square নির্ণয়ের জন্য একটি বর্গাকৃতির কাগজ নেই, যার প্রতিবাদ দৈর্ঘ্য এম প্লাস এন। এখানে এম প্লাস এন বাহুতে এম ও এন এর দৈর্ঘ্য চিত্র অনুসারে চিহ্নিত করি, ফলে চারটি ক্ষেত্র পাওয়া যায়। এখানে এইখানে তোমরা দেখতে পাচ্ছ চারটি ক্ষেত্রে, একটি হলুদ এবং দুইটি এন এর সমন্বয় রয়েছে। তো এই অংশগুলোকে আমরা চারটে ভাগে বিভক্ত করেছি, যে এম এম যেটা হচ্ছে এম স্কোয়ার, এখানে রয়েছে এন এন যা এন এন স্কোয়ার, এবং একটা এম আর একটা এন, তো এম এন। সেক্ষেত্রে আমরা তৃতীয়ত লিখতে পারি যে ক্ষেত্রগুলো কেটে আলাদা করি এবং প্রতি ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করে যোগ করি। তাহলে এম প্লাস এন হোল স্কোয়ারের প্রাপ্ত ক্ষেত্রফল আমরা পাই এম এম স্কোয়ার এবং প্লাসের এখানে একটা এম, এখানে একটা এম, তো প্লাসের এখানে আছে এন এন, তো দুইটা এম দুইটা এন, সেজন্য আমরা টু এম এন লিখি। প্লাসের যে এন রয়েছে ছোট্ট চিত্রে এন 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 স্কোয়ার, অর্থাৎ M plus N whole square সমান এম স্কোয়ার প্লাসের টু এম এন প্লাসের এন স্কোয়ার। হচ্ছে নাম্বার একের সমাধান। তো দ্বিতীয়ত রয়েছে ফোর এক্স প্লাসের থ্রি এর বর্গ নির্ণয়। আমরা সেম ফোর এক্স প্লাসের থ্রি অনুযায়ী হোল স্কোয়ার করে বর্গ নির্ণয় করব। এখানে যে চিত্রটি রয়েছে এরও চারটা ক্ষেত্র রয়েছে, সেটা হচ্ছে ফোর এক্স এবং থ্রি থ্রি। তো চারটা ভাগ আমরা আলাদা করেছি, সে ক্ষেত্রগুলোকে কেটে আলাদা করে এবং প্রতিটি ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করে যোগ করে, ফলে four x plus three whole square পাওয়া গেল কি প্রাপ্ত ক্ষেত্রফল। আমরা এখানে ফোর এক্স দুটো আছে তো তার হোল স্কোয়ার দিলাম, plus four x plus three four x plus three plus three square. তো এখানে বলে চার চারে ষোলো এক্স হোল স্কোয়ার প্লাস তিন চারে বারো এক্স প্লাস তিন চারে বারো এক্স প্লাস নাইন, তাহলে ষোলো এক্স স্কোয়ার এবং বারো বারো চব্বিশ এক্স প্লাসের তিন থেকে নয় হচ্ছে নাইন স্কোয়ার। অতএব four x plus three whole square সমান ষোলো স্কোয়ার প্লাস চব্বিশ এক্স প্লাস নাইন। তৃতীয়ত যেটি রয়েছে ছবির সাহায্যে থ্রি এক্স প্লাস ফোর ওয়াইয়ের বর্গ নির্ণয়। এখানে আমরা থ্রি এক্স প্লাস ফোর ওয়াইয়ের বর্গ অর্থাৎ হোল স্কোয়ার করবো এবং এর জন্য আমরা প্রতিটি বাহুর দৈর্ঘ্য ধরবো যে থ্রি এক্স প্লাসের ফোর ওয়াই। এখন three x plus four y বাহুতে থ্রি এক্স ও ফোর ওয়াই এর দৈর্ঘ্য চিত্র অনুসারে চিহ্নিত করি, ফলে চারটি ক্ষেত্রে পাওয়া গেল, তাহলে এক দুই তিন এবং এটা হচ্ছে চার। এই চারটা ক্ষেত্র আমরা এখানে পেলাম। তো সেগুলোকে আমরা একটু বর্ণনা করি। ক্ষেত্রফল কেটে আলাদা করে এবং প্রতিটি ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করে যোগ করি। তো আবার সেম হোল স্কোয়ার সমান আমরা এটাকে ধরবো যে থ্রি এক্স দুটো আছে, তো তার হোল স্কোয়ার প্লাস three x into four y, three x into four y plus আর ফোর ওয়াই হোল স্কোয়ার, এটাকে আমরা ক্যালকুলেশন করি। দেন চার নাম্বার আছে ছবির সাহায্যে একশো পাঁচের বর্গ নির্ণয়, অর্থাৎ একশো পাঁচের যদি আমরা বর্গ করি তাহলে একশো প্লাস পাঁচ তাহলে হচ্ছে একশো পাঁচ। কারণ শুধু একশোকে আমরা সূত্র নিতে পারবো না, আলাদা করতে পারবো না, তাই আমরা একশো পাঁচকে দুটি ভাগে বিভক্ত করেছি, একশো প্লাসের পাঁচ তাহলে হলো একশো পাঁচ। চিত্র চিহ্নিত ফলে চারটি ক্ষেত্র পাওয়া গেল। এ হচ্ছে একশোকে আমরা একটি চিত্র উল্লেখ করেছি এক পাঁচ পাঁচ, দুইটা বাহু, সেজন্য আমরা টু থ্রি ফোর। আমরা এখানে প্রাপ্ত ক্ষেত্রফলটা বসিয়ে দেবো হান্ড্রেড স্কোয়ার প্লাস আর একশো ইন্টু ফাইভ প্লাস আর একশো ইন্টু ফাইভ প্লাস আর ফাইভ স্কোয়ার। তো এটা ক্যালকুলেশন আমরা পেলাম। তো এবার আমরা পাঁচ নাম্বার যে সমস্যাটি রয়েছে তার সমাধান করব। ছবির সাহায্য নিরানব্বই এর বর্গ নির্ণয়। দেন এখানে নিরানব্বই বর্গ নির্ণয়ের জন্য আমরা একটা নম্বর করেছি নিরানব্বই বর্গ, অর্থাৎ নিরানব্বই স্কোয়ার নির্ণয়ের জন্য একটি বর্গাকৃতির কাগজ নিই যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য নিরানব্বই। তো এখন নিরানব্বইকে আমরা দুটো অংশে বিভক্ত করেছি, নব্বই ও নয়। দৈর্ঘ্য চিত্র অনুসারে চিহ্নিত করি, ফলে চারটি ক্ষেত্র আমরা পেয়ে নেব। এখানে হচ্ছে নব্বই, এখানে হচ্ছে নয়, তৃতীয়ত নয়, চতুর্থত নয়, এই চারটা অংশে আমরা বিভক্ত করেছি। ফলে সেক্ষেত্রে কেটে আলাদা করি এবং প্রতি ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করে যোগ করি। তো নিরানব্বই স্কোয়ার পাওয়া গেল। প্রাপ্ত ফলাফল আমরা লিখি নব্বই স্কোয়ার প্লাস নব্বই ইন্টু নয় প্লাস নব্বই ইন্টু নয় প্লাস নাইন স্কোয়ার। তার ফলাফল আমরা এটা পেলাম, অর্থাৎ নিরানব্বই স্কোয়ার সমান সমান নয় হাজার আটশো এক। লাস্ট বইয়ের উপরে আমরা একটু যাই। এখানে একটি একক কাজ রয়েছে তোমাদের জন্য, যে কাগজ কেটে প্রমাণ করো এ স্কোয়ার প্লাসের বি স্কোয়ার সমান plus B whole square minus two A B. তো এর একটা সমাধান আমরা তোমাদের জন্য করে দিয়েছি, তোমরা এটিকে লক্ষ্য লক্ষ্য করো। কাগজ কেটে প্রমাণ করো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান A plus B whole square minus two A B. এর সমাধান হচ্ছে একটি বক্রা একটি বর্গাকৃতির কাগজ নিই যার প্রতিবাহুর দৈর্ঘ্য আমরা এখান থেকে ধরে নিচ্ছি এ প্লাস বি এর সমান হয়। এখন এ প্লাস বি দৈর্ঘ্যের বাহুকে বাহুতে এ ও বি এর দৈর্ঘ্য চিত্র অনুসারে চিহ্নিত করে ফলে চারটে ক্ষেত্র পাওয়া যায়। সেটা হচ্ছে আমরা এখানে উল্লেখ করে দিয়েছি যে এ এ একটা ক্ষেত্র, বি এবং বি দুইটা তিনটা, এবং এই ছোট অংশ একটা টুকরো করে দিয়েছি আমরা, এটাকে ধরেছি আমরা বি। তো এখানে চারটে অংশ রয়েছে। তো ক্ষেত্রগুলোকে কাগজ হতে ক্ষেত্রগুলো কাগজ হতে কেটে আলাদা করি এবং প্রতিটি ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করে যোগ করি, ফলে A plus B whole square পাওয়া গেল। প্রাপ্ত ক্ষেত্রফল স্কোয়ার প্লাসের এ বি প্লাসের এ বি সেম আগের মধ্যে প্লাসের বি স্কোয়ার। তো আমরা পাই তাহলে এ স্কোয়ার প্লাসের এ বি হচ্ছে প্লাসের টু এ বি প্লাসের বি স্কোয়ার। এবং এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, এ স্কোয়ারটা যদি প্লাসের two A B plus B square যদি এ পাশে নিই তাহলে A plus B whole square এ পাশে নিলাম সরাসরি। দেন এ স্কোয়ার আর প্লাসের বি স্কোয়ার আমরা রেখে দিয়ে ওই পাশে A plus B whole square আছে এটাকে রেখে দিয়ে প্লাসের টু বি এ পাশে নিয়ে গেলে আমাদের মাইনাস টু এ বি হয়।
আমরা প্লাসের টু বিকে কেটে এই ডান পাশে নিয়ে আসলাম, মাইনাসের টু বি করে দিলাম। তাহলে বিষয়টা প্রমাণিত হয়ে গেল যে প্লাস বি স্কোয়ার সমান সমান A plus B square minus two A B. তো এই ছিল তোমাদের মধ্যে আজকের সমাধান। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এবং সবার আগে সকল ভিডিও পেয়ে যাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।